রেলিংয়ের গায়ে কখনো ভিজিয়েছ তোমার চুল? ভিজে শরীরে মেপেছ কখনোই তোমার আবেগ? রোমান্টিক কুয়াশায় দেখেছ কখনো অজানা প্রেমিক? পাহাড়ি ঢালে ধরেছ কখনো একটা বিশ্বাসী হাত? বৃষ্টিতে কোনোদিন খুঁজেছ কখনো তোমার চোখ? ভাঙনের পাড়ে দাঁড়িয়ে কখনো একা খুঁজেছ নদী? রাতের আকাশে লিখেছ কোনোদিন হারানো গল্প? গল্পের মানুষ শুনিয়েছে ছাদে বসে গল্প মনের? ধুলো সরিয়ে আয়নায় দেখেছ কবে তোমার মুখ? সময়ের আগুনে শুধু তো পুড়িয়েছ তোমার ভুল। ভুল সরিয়ে আজ একবার এসো তুমি খোলা বারান্দায়। ভুল মাপতে মাপতে হঠাৎ কখন যে আমরাই পুড়ে যাই।